একটা সময় ভারতের সবচেয়ে এগিয়ে থাকা রাজ্য ছিল পশ্চিমবঙ্গ। জিডিপিতে দেশের দশ পার্সেন্টেরও বেশি শেয়ার দিত আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গ। আজ সেই সংখ্যা নেমে এসেছে প্রায় পাঁচ পার্সেন্টে। কিন্তু এখানে প্রশ্ন হলো, কিভাবে এত বড় পতন ঘটল? এটা কি শুধুই রাজনৈতিক কারণ, নাকি এখানে আরও কোনো গভীর কারণ লুকিয়ে আছে? আঠেরোশো শতকে কলকাতা ছিল ভারতের রাজধানী। কলকাতা বন্দর ছিল এশিয়ার সবচেয়ে ব্যস্ততম বন্দরগুলির মধ্যে একটি। জুট মিল, কয়লা খনি, রেল সব মিলিয়ে বেঙ্গল ছিল ভারতের ইন্ডাস্ট্রিয়াল পাওয়ার হাউস। শুধু শিল্প নয়, সংস্কৃতিতেও বেঙ্গল ছিল অগ্রগামী। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসুর মতো ব্যক্তিত্ব বাংলাকে বিশ্বমঞ্চে এক নতুন পরিচয় দিয়েছেন। তখন বলা হতো, What's Bengal thinks today, India thinks tomorrow. কিন্তু উনিশশো সাতচল্লিশের দেশভাগ ইকোনমিতে একটা বড় ধাক্কা দেয়। বাংলা দুই ভাগে ভাগ হয়ে গেল এবং পূর্ববঙ্গ আলাদা হয়ে যাওয়ায় কলকাতা তার বিশাল বাণিজ্য বাজার হারিয়ে ফেলল। এরপর আসে উনিশশো ষাট সত্তর দশক। শ্রমিক আন্দোলন, ঘন ঘন হরতাল, নকশাল আন্দোলন, এগুলো শিল্পে বড় ক্ষতি করে।
And dependence on supplies of wheat and rice from America spurred the communists into action. Opposition to the war in Vietnam also featured in the demonstration.
Tata, Hindustan Motors, আইটিসির মতো কোম্পানি পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে চলে যায়। ফলে বেঙ্গলের শিল্পভিত্তি ব্যাপকভাবে ভেঙে পড়তে শুরু করে। আজও সেই সমস্যার সমাধান হয়নি। উনিশশো ষাট একষট্টি সালে বাংলার পার ক্যাপিটা আয় জাতীয় গড়ের থেকে সাতাশ পার্সেন্টের বেশি ছিল, আর আজ সেটা জাতীয় গড়ের ষোলো পার্সেন্টেরও কম। দু হাজার দশ সালের পর থেকে প্রায় সাতানব্বই পার্সেন্ট শিল্প প্রতিষ্ঠানে কমতি এসেছে। গত পনেরো বছরে ছ হাজারেরও বেশি কোম্পানি এই রাজ্য ছেড়ে চলে গেছে। এডুকেশন এখনও বাংলার গর্ব, কিন্তু চাকরি নেই। ফলে ব্রেন ড্রেন বেড়েই চলেছে। ডাক্তার থেকে শুরু করে ইঞ্জিনিয়ার সবাই অন্য রাজ্যে চলে যাচ্ছে। অন্যদিকে গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক বা তামিলনাড়ু বিনিয়োগ টেনে নিয়ে গেছে। পশ্চিমবঙ্গের এই পতনের পিছনে শুধু রাজনৈতিক নয়, রাজনৈতিক ইস্যুর পাশাপাশি দেশভাগ, শিল্পনীতি আর সামাজিক অস্থিরতাও বড় ভূমিকা রয়েছে। তবুও ভবিষ্যতে আশা করার কিছু কারণ আছে। পুরুলিয়াতে জঙ্গল সুন্দরী কর্মনগরী নামে একটি নতুন শিল্পনগর গড়ে উঠেছে, যেখানে প্রায় দেড় লক্ষ কর্মসংস্থানের সম্ভাবনা রয়েছে। কিন্তু এখনও বড় প্রশ্ন রয়ে গেছে, একটা সময় ভারতের কালচারাল ও ইকোনমিক হার্ট ছিল বেঙ্গল, আবার কি সেই গৌরব ফিরে পাবে?